আসসালামু আলাইকুম। আজকে আরেকটি অঙ্ক নিয়ে আসছি, হলো জন্ম তারিখের। মনে করেন আমার জন্ম পনেরোই জানুয়ারি দুই হাজার বারো, পনেরো তারিখ কি বার ছিল, পনেরো তারিখ কি বার ছিল তা বার করার জন্য সহজ একটি কৌশল হচ্ছে দুই হাজার সাল থেকে যাদের জন্ম তার কোড হচ্ছে রবিবার থেকে শূন্য। রবিবার শূন্য হলে সোমবারে এক, মঙ্গলবার দুই, বুধবার তিন, এভাবে গড়ে ছয় দিন হয়ে যাবে। আর যাদের দুই হাজার এর নিচে জন্ম তারিখ উনিশশো এত, উনিশশো বিরাশি, চৌরাশি, পাঁচাশি যেটাই হোক, অর্থাৎ তখন সোমবার তাদের কোড ধরতে হবে। আমাদের যাতে দুই হাজার বারো তাহলে কোড হচ্ছে রবিবার থেকে শুরু। এবার আসেন এখানে আমাদের দুই হাজার বারো সালের, এই বারো সালের আগের সাল কত? এগারো। এগারোর মধ্যে লিপ ইয়ার কয়টি? আমরা জানি চার বছর পর পর লিপ ইয়ার হয়। এগারোর মধ্যে লিপ ইয়ার হলো সাত দুগুণে আট, তাহলে লিপ ইয়ার হলো দুইটি, লিপ ইয়ার হলো দুইটা। তাহলে আমাদের মূল থিমটা হচ্ছে কি দুই হাজার বারো সালে, তাহলে আমরা এক বছর কম, তাহলে এগারো যোগ লিপ ইয়ার দুইটা যোগ বছরের কততম দিন, পনেরোতম দিন, এটারে যোগ করেন, যোগ করলে কত হয়? তেরো আর পনেরো, তেরো আর পনেরো কত হয়? আঠাশ। আঠাশে সাত দিয়ে ভাগ করেন, চার সাতা আঠাশ, তাহলে শূন্য। তাহলে আমাদের যদি শূন্য হয় তাহলে শূন্য হলে কি বার হবে? রবিবার। তাহলে আমার জন্ম তারিখ রবিবার। এভাবে বয়স অথবা যে কোনো দিন বার করার সহজ একটি পদ্ধতি। আমার এই পদ্ধতিটা যদি অবশ্যই ভালো লাগে আপনাদের, অবশ্যই লাইক করবেন, শেয়ার দিবেন, কমেন্ট করবেন, পাশে থাকার জন্য বেল আইকনে ক্লিক করবেন, অবশ্যই সাবস্ক্রাইব করবেন। জি, আসসালামু আলাইকুম।